প্রশ্ন উত্তর করব এখানে। প্রথম প্রশ্ন বলা হয়েছে, দুই বন্ধু একসঙ্গে একটি ছোট্ট ব্যবসা চলাবার জন্য বার্ষিক 12% সরল সুদে হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে লিখি। এখানে আমরা যেগুলো পেয়ে যাচ্ছি, প্রথমে পেয়ে যাচ্ছি সুদের হার, বার্ষিক সরল সুদের হার, তারপর পেয়ে যাচ্ছি আসল, তারপর পেয়ে যাচ্ছি সময়। এখানে আমাদের বার করতে হবে সুদ, বার করতে হবে মোট সুদ বার করতে হবে। তো চলুন আমরা অঙ্কটি করে দেখি। প্রথমে 1 নম্বর অঙ্ক এখানে লিখে নিচ্ছি আমরা। 1 নম্বর অঙ্ক প্রথমে আমরা পাচ্ছি কি আসল দেওয়া আছে, তো এখানে লিখে নিচ্ছি আসল। আসল যেটা আমরা পি ধরি, প্রিন্সিপাল, সেটা কত আছে? সেটা আছে 15,000, 15,000 টাকা। তারপরে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে বার্ষিক সরল সুদের হার আছে, তো আমরা বার্ষিক সরল সুদের হারটি লিখে নিচ্ছি এখানে। সময় হয়ে যাচ্ছে, আচ্ছা সময় ফার্স্ট লিখে নিই, সময় টাইম, এটি হয়ে যাচ্ছে কত? 4 বছর, 4 বছর। সুদের হার এটা আছে আর এটি হয়ে যাচ্ছে আমাদের কত পার্সেন্ট? 12%।
তো এখন আমাদের বার করতে হবে মোট সুদ। তো মোট সুদের ফর্মুলা তো আমরা জানি যে মোট সুদকে যদি আই ধরি, তো আই সমান আমরা জানি PTR by 100। PTR by 100 মানে হচ্ছে পি এর মান হচ্ছে, পি হচ্ছে আসল, টি হচ্ছে টাইম, আর হচ্ছে সুদের হার, আর হচ্ছে নিচে 100। এখন এর উপরে যদি আমরা মানটি বসাই তাহলে আমরা মোট সুদটা পেয়ে যাব। তো পি এর মান বসাচ্ছি এখানে। তো এখানে যদি আমরা বসাই, পি এর মান আছে 15,000 টাকা, টি আমরা পেয়ে যাচ্ছি 4 বছর, আর পেয়ে যাচ্ছি আমরা সুদের হার 12%, তো 12, আর নিচে কত হয়ে যাচ্ছে 100। তো এখানে যদি আমরা কাটাকুটি করি, একটা এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, তাহলে যেটি পাবো এখানে আমরা 150, 4 আর 12। তো এখানে যদি আমরা গুণ করি তো 15 4 60 হয়ে যাচ্ছে, এখানে একটা শূন্য, আর হয়ে যাচ্ছে 12। আচ্ছা, এখানে গুণ করলে 12 6 72, দুটি শূন্য, তার মানে 7,200 টাকা আমাদের হয়ে যাচ্ছে কি সুদ।